আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আশা করি সকলেই ভালো আছেন। আমি দোয়া করি মন থেকে যে যেখানে আছেন যেন সবাই ভালো থাকেন। আমি অনেকদিন যাবৎ আপনাদের মাঝে নতুন গান নিয়ে আসতে পারিনি, তো আমি অসুস্থ ছিলাম। তো আপনাদের ভালোবাসায় দোয়ায় আল্লাহর রহমতে সুস্থ হয়ে আপনাদের মাঝে এসেছি একটি বিচ্ছেদ গান নিয়ে। তো অনেকেই জিজ্ঞেস করেন আমাকে, অনেকেই ফোন দেন, তো আমার ভালোবাসার মানুষগুলো যখন আমি নতুন গান নিয়ে না আসি তখন আমার ভক্তরা অনেক পাগল হয়ে যায়। এজন্যই হঠাৎ করে আপনাদের মাঝে চলে আসলাম। তো অনেকেই জিজ্ঞেস করেন যে মেয়ে রূপে বেহুলা গানগুলো আমরা শুনি, তো এই বেহুলা গানগুলোই আমরা আপনি ছেলে রূপে দেখতে চাই। তো চলে যাচ্ছি গানের মাঝে। সবাই আমার জন্য মন থেকে দোয়া করবেন, সবাই আমাকে ভালোবাসবেন, এটাই আপনাদের কাছে আমি আশা করি। তো পুরো ভিডিওটা দেখে সুন্দর একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার জন্য দোয়া রেখে তো নতুন নতুন গান অবশ্যই পাবেন। তো আশা করি এই গানটি আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাচ্ছি গানের মাঝে। এখন যে গানটি বলবো, তো বেহুলার যখন বিদায় নিয়ে মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়, তো সেই গানটি এখন বলবো। বাবা তুমি কেঁদো না, মাগো তুমি কেঁদো না রে, মাগো তুমি কেঁদো না, মাগো কেঁদো না রে। মায়ে জানে মেয়ের দরদ, মাগো অন্য কি তাই জানে রে মাগো কেঁদো না, মাগো কেঁদো না রে। আহ আহ ওরে মায়ে জানে মেয়ের দরদ মাগো, অন্য কি তাই জানে রে মাগো কেঁদো না, মাগো কেঁদো না রে। আহ আমার বাবাই জানে মেয়ের দরদ ববে, অন্য কি তাই জানে রে বাবা কেঁদো না, বাবা কেঁদো না রে। ওরে বাবাই জানে মেয়ের দরদ ববে, অন্য কি তাই জানে রে বাবা কেঁদো না, বাবা কেঁদো না রে। আহ আমার মুখ দেখা যে দুগবু দিব ববে, এমন বান্ধব নাই রে মাগো কেঁদো না, মাগো কেঁদো না রে। আমার মুখ দেখা যে দুধবু দিব আমার, এমন বান্ধব নাই রে বাবা কেঁদো না, বাবা কেঁদো না রে। হে বাবা কেঁদো না, মাগো কেঁদো না রে, বাবা কেঁদো না, মাগো কেঁদো না রে, বাবা কেঁদো না, মাগো কেঁদো না রে।